এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় বাংলাদেশিকরণ চলছে। তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই লাশের রাজনীতি নিয়ে রাজনীতি লাশ নিয়ে রাজনীতি করেন। এই রাজ্যকে যদি বাঁচাতে হয়, তৃণমূল বিরোধী সমস্ত ভোটকে এক জায়গায় আসতে হবে, আসা উচিত।
অবৈধভাবে দীর্ঘ কয়েক বছর ধরে ভারতে বসবাস করার অভিযোগে আফগানিস্তানের তিন নাগরিককে গ্রেফতার করল ভবানীপুর থানার পুলিশ। অভিযোগ, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলেও বিদেশি ওই নাগরিকেরা কলকাতাতেই থেকে গিয়েছিলেন। পুলিশ সূত্রে খবর, ধৃতেরা ভারতীয় পরিচয়পত্র তৈরি করিয়ে মহানগরেই বসবাস করছিলেন বলে সন্দেহ। ধৃতদের নাম সাহেব খান, আবদুল্লাহ খান ও জালাত খান। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় বাংলাদেশীকরণ চলছে।
ভবানীপুর তো ওদের জন্য আফগান নাগরিক শুধু আপাতত ধরা পড়েছে, পাকিস্তানের নাগরিক ধরা পড়বে আমি অন্ততপক্ষে অন্ততপক্ষে অবাক হবো না যদি পাকিস্তানের নাগরিক ধরা পড়ে। ভবানীপুর তো ওদের জন্য হচ্ছে উপযুক্ত জায়গা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় বাংলাদেশিকরণ চলছে, ইসলামাইজেশন চলছে পশ্চিমবঙ্গে। তার ছত্রছায়ায় তো আফগানি নাগরিক থাকবে, পাকিস্তানি নাগরিক থাকবে, দু চারটে বাংলাদেশি নাগরিক থাকবে, তবে না মানাবে।
এসআইআর নিয়ে ভয় দেখাতে গিয়ে এবার মানুষের মৃত্যু, আত্মহত্যা নিয়ে রাজনীতি করছে তৃণমূল। ভুল বুঝিয়ে কাজ না হয়, এবার কি মানুষের মিথ্যাচার, মৃত্যু নিয়ে মিথ্যাচারের রাজনীতি?
দেখুন, তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই লাশের রাজনীতি নিয়ে রাজনীতি লাশ নিয়ে রাজনীতি করেন। এ তো নতুন কিছু নয়, আগেও আমরা দেখেছি। তাই এখন আবার শুরু করেছে, ভাবছে এইভাবে এসআইআরটা যদি বন্ধ করা যায়, এসআইআর বন্ধ করতে পারলে আর একটা টার্ম কনফার্ম হয়ে যাবে, আর এসআইআর হয়ে গেলে ব্যাস নৌকো তো ডুববেই। এবার এই ভয়ে পালাচ্ছে।
এই যে আত্মহত্যা, এই প্রদীপ কর, ক্ষিতীশ মজুমদার, তাদেরকে সামনে রেখে আজ একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সেখানে বলা হয়েছে যে মানুষ আতঙ্কে রয়েছেন, তারা আত্মহত্যা করে ফেলছেন এসআইআর এর কাণ্ডে। কেন্দ্র একেবারে নির্বাচন কমিশন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করুক এবং কেন্দ্র সরকার তারা স্পষ্ট করুক কেন তাদের হঠাৎ এই এসআইআর প্রয়োজন।
আমার আমি তো আইনের বিশেষজ্ঞ নই, তবে যতখানি বুঝি, যেহেতু এসআইআর নিয়ে আগেই সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট তার রায়ে এসআইআর নিয়ে স্পষ্ট ভার্ডিক্ট দিয়ে দিয়েছে, হাইকোর্টের এখতিয়ার নেই বা হাইকোর্টের দ্বারা এটা বিচার করা সম্ভব হবে না।
আদালতে জনস্বার্থ।
আমার মনে হয় মামলাটি প্রথম ধাপেই রিজেক্ট হয়ে যাবে।
আমরা দেখেছি যে আপনার দলের রাজ্য সভাপতি তিনি বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে হলেও বামেরা তৃণমূলকে হারাতে যাতে বিজেপিকে ভোট দেয়। এবার বামেদের তরফ থেকেই রামের ভোট যাতে তৃণমূলকে হারাতে রামের ভোট যাতে বামে যায় সেই আবেদন করা হচ্ছে বাম নেতৃত্বের তরফ থেকে। একে অপরের ভোট চাইছেন আপনারা।
দেখুন, ভোট তো কারো পৈতৃক সম্পত্তি হয় না। মানুষ সেই এলাকার সেই রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি দেখে ভোট দান করেন। অবশ্যই প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে একটা অংশ ভোট থাকে, যে ভোটটা আদর্শগত ভোট। যারা আদর্শগতভাবে বামপন্থী তারা বামপন্থীকে ভোট দেয়, irrespective of the political condition of that area and that state. আমরা যে আদর্শে বিশ্বাস করি আমরা সেই আদর্শে ভোট দিই। কিন্তু এখন এই রাজ্যে যে পরিস্থিতি হয়েছে তাতে আমি স্পষ্ট বলছি যে এই রাজ্যকে যদি বাঁচাতে হয় তৃণমূল বিরোধী সমস্ত ভোটকে এক জায়গায় আসতে হবে, আসা উচিত। এবং তার জন্য আমাদের রাজ্য সভাপতি আবেদন জানিয়েছেন, যাদের শোনার ইচ্ছে শুনবেন, যাদের শোনার ইচ্ছে নেই তাদেরকে আমাদের তো কিছু করার নেই। কিন্তু এটুকু বলতে পারি যে বিজেপি যে আদর্শে বিশ্বাস করে, বিজেপি যেখানে আছে, বিজেপি যেখানে সরকার আছে, সেখানে বামেদের বা কোনো রাজনৈতিক দলের কোনো মতাদর্শে, শুধু ভারত বিরোধী না হলেই হবে, কাজ করার জন্য কোনো জায়গায় কোনো বাধা, কোনো রকমের আক্রমণ কোথাও হয় না। এবং তার সাথে সাথে মনে করাতে হয়, মনে করাচ্ছি, বাংলাদেশে কিন্তু বামপন্থীরা খুব একটা বড় দল নয়, সৌদি আরবে বামপন্থীরা খুব একটা বড় দল নয়, পাকিস্তানে বামপন্থীদেরকে মাইক্রোস্কোপেও খুলে নিয়ে দেখা যায় না, কাতারে বামপন্থীরা নেই। মেলাতে পারছেন কিছু? কারণ রাজ্জাক মোল্লা যতই বামপন্থী হন না কেন, যতই মার্কস এঙ্গেলস যা পড়ান গুলে খাওয়া, শেষে হজই করতে যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।